Hello dear learner, welcome back to my another new lesson. Today I will going to discuss about vowel sound. So let's begin. আমি আগের ভিডিওতে ভাওয়েল সাউন্ড পার্ট 3 নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, যেটাতে আমি ই ভাওয়েলের যে তিনটি সাউন্ড আছে সেগুলো নিয়ে মানে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এর আগে আমি কিছু ভিডিও দিয়েছি, আর আজকে ভাওয়েল সাউন্ড 4 পার্ট 4 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ভাওয়েল সাউন্ড পার্ট 4-এ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আই ভাওয়েলের যে তিনটি I ভাওয়েলের যে তিনটি সাউন্ড আছে সেগুলো নিয়ে। চলো শুরু করা যাক। আমরা তো অনেক সময় এগুলো নিয়ে কখন যে আইয়ের উচ্চারণ আই হবে বা ই হবে বা আ হবে এগুলো আমরা বুঝতে পারি না বা সমস্যায় পড়ি। আজকের ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণ দেখো তাহলে আর এই বিষয়টা নিয়ে তোমরা সমস্যায় পড়বে না আর ভুলও করবে না। আমরা জানি ভাওয়েল সাউন্ড সাধারণত চার প্রকার হয়, কিন্তু I আর ই এগুলোর ক্ষেত্রে তিন ধরনের হয়। আইয়ের শর্ট সাউন্ড আছে, লং সাউন্ড আছে আর ব্রড সাউন্ড আছে। আর ই এর কি কি আছে বলতো? শর্ট সাউন্ড, লং সাউন্ড আর মিডল সাউন্ড। এখানে কিন্তু মিডল সাউন্ডটা নেই আইয়ের ক্ষেত্রে। প্রথমে আমি শর্ট সাউন্ড অফ I নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। শর্ট সাউন্ডের ক্ষেত্রে আইয়ের উচ্চারণ হবে ই, ই। যেমন কি his, bit, did, pin, fit, etcetera. এরপরে আলোচনা করব লং সাউন্ড অফ I. এই লং সাউন্ডের ক্ষেত্রে আইয়ের উচ্চারণ হবে I, I উচ্চারণ আই হবে। যেমন কি blind, like, mike, nine, etcetera. এরপরে ব্রড সাউন্ড অফ I. এই ব্রড সাউন্ডের ক্ষেত্রে আইয়ের উচ্চারণ হবে আ, আ। যেমন girl, shirt, dirty, farm, etcetera.
ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে, বেশি বেশি শেয়ার করবে, আমার পেজটি ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you for watching.